আমি রিয়েল লাইফে ফাতিমার সাথে আমার অনেক মিল আছে। আমি অনেক স্পষ্টবাদী, আমি প্রতিবাদীও। আমার কোনো অন্যায় সহ্য করতে আমি পারি না আসলে, আমি সাথে সাথে সেটার প্রোটেস্ট করি। আমাদের প্রত্যেকের যতই বলি আমরা অভিনয় করি, যাই করি, আমাদের তো একটা সবারই পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল স্ট্রাগল আছে, কিন্তু সব কিছু ভুলে মাঝে মাঝে ক্যামেরার জন্য হাসি মুখে ধরেন দাঁড়াতে হয়, পোজ দিতে হয়, কথা বলতে হয়, অ্যাক্টিং করতে হয়। No profession is actually easy, প্রত্যেকটা প্রফেশনেরই আলাদা স্ট্রাগল থাকে। সো এখানে কয়েকটা প্রফেশনাল স্ট্রাগল উঠে এসছে, সেই সাথে মুক্তিযুদ্ধে আসলে ওই সময় যে সব বীরাঙ্গনারা ছিলেন তাদের স্ট্রাগলটাও কিন্তু উঠে এসছে, এবং সামহাও আমরা দেখি যে স্ট্রাগলটা কোনো কোনো জায়গায় আবার মিলেও গেছে। এটা তো ওয়ার্ল্ড প্রিমিয়ার আগে হয়েছিল ইরানে, সো ইরানে সবার সাথে বসে দেখার একটা সুযোগ হয়েছিল। সো ওখানে একটা মানে ভিন্ন মহল ছিল, ইন্টারন্যাশনাল অনেক বিভিন্ন প্রান্তের ফিল্ম মেকাররা ছবিটা দেখেছে। বাট আজকে হচ্ছে আমি বলবো যে মোটামুটি আমাদের যারা ফ্র্যাটার্নিটির আছে বা সাধারণ অডিয়েন্স আছে তাদের সাথে বসে দেখা। সো আমার কাছে ভালো লেগেছে যে সবাই মনোযোগ দিয়ে ছবিটা দেখেছে। এটাই কেমন লাগবে। আমি আসলে পর্দায় সবসময় নিজের খুঁতগুলো আগে বেশি চোখে পড়ে, সো এটা একটু আগে দেখি, বাট অডিয়েন্সের ভালো লাগাটাই আসলে আমার কাছে মেইন। এবং আমি চাই যে এটা তো সবে শুরু এবং সামনে যাতে আরো ভালো ভালো ছবিতে কাজ করার সুযোগ পাই। আমি রিয়েল লাইফে ফাতিমার সাথে আমার অনেক মিল আছে। আমি অনেক স্পষ্টবাদী, আমি প্রতিবাদীও। আমার কোনো অন্যায় সহ্য করতে আমি পারি না আসলে, আমি সাথে সাথে সেটার প্রোটেস্ট করি। এবং আমার মনে হয় যে I am very honest about everything. So কেউ কোনো ফলস অ্যালিগেশন বা কোনো এরকম কিছু করলে সেটার সাথে সাথে আমি আসলে অলওয়েজ প্রোটেক্ট করি আমার নিজেকে। তো ফাতিমা অনেকটা এটা, সো আমার আমার সাথে অনেক মিল ছিল, আবার কিছু জায়গায় অমিলও ছিল। হয়তো স্ট্রাগলগুলো আমার জানা নেই, বাট আমার নিজস্ব একটা স্ট্রাগল অবশ্যই আছে, প্রত্যেকের লাইফেই থাকে। তো সবকিছু মিলেমিশে আসলে ফাতিমার গল্প বলি বা সুবর্ণার গল্প বলি, আসলে এখানকার বাংলাদেশের প্রতিটা মেয়ের গল্পই আসলে কোনো না কোনোভাবে এখানে রিলেটেড আর কি। প্রতিটা বয়সে সৌন্দর্য থাকে, প্রতিটা একটা, হ্যাঁ দুই হাজার সতেরো সালে হয়তো আমার অ্যাক্টিংটা ওরকম পরিপক্ক ছিল না, বাট ওইটারও একটা আলাদা বিউটি ছিল আমি বলবো, ওইটার একটা আলাদা ইনোসেন্স ছিল। এখন হয়তো জিনিসটা আরো ম্যাচিওর হয়েছে, বা যেটা হয় যে প্র্যাকটিস করতে করতে একটা কাজ যখন আমি করতে থাকবো এটা অনেকটাই রিহার্স হয়ে যায়। So when I saw that I felt like ও আচ্ছা ওই সময় আমি এরকম ছিলাম, আর এখন হচ্ছে দেখে মনে হয় ও আচ্ছা এখন তো অ্যাটলিস্ট এক্সপ্রেশনে ম্যাচুরিটি। সো দুইটাই আর কি বলবো, পজিটিভ নেগেটিভ দুটোই থাকে। বাট আমি চাই যে সামনে আরো শিখতে, শিখার শেষ নেই, এবং আমার শেখার অনেক অনেক কিছু বাকি। প্রতিটা জিনিসই তো আসলে আরেকটু ভালো করার সুযোগ থাকে, কারেকশনের সুযোগ থাকে। স্পেশালি আমার পাস্টের যে গল্পটা দু মানে উনিশশো একাত্তর সালের, সেখানে তো মানে একদম আমার ফার্স্ট অ্যাক্টিং ওটা, মানে এইটা আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে একদম আমার প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটা কাজ করা, এবং তেইশ সালে যখন শ্যুট করি এতগুলো কাজের পরে একটা ওই দুইটা অ্যাকচুয়ালি ম্যাচ করবে কিনা। সো অবশ্যই পরিবর্তনের অনেক জায়গায় আছে, বাট কিছু করার নেই, সময়ের সাথে সাথে তো পরিবর্তন হয় সব কিছু। আমি তো পাস্টে যেয়ে আর কোনো কিছু চেঞ্জ করতে পারবো না, বাট ফিউচারটা চেঞ্জ করতে পারবো। সো ফিউচারটা যত বেটার করা যায়, আরও অ্যাক্টিংয়ের দিক থেকে ডেভেলপমেন্টের আমার অনেক জায়গা বাকি, অনেক সুযোগ আছে, তো সে সেটা নিয়ে আমি সবসময় আসলে দেখে শিখতে চাই সব কিছু। বাইরে কাজ করার জন্য বলতে এটা তো প্রজেক্ট ওয়াইজ ডিপেন্ড করে। আমার কাছে যখনই যে প্রজেক্ট আসছে বা আসে, চেষ্টা করি গুরুত্ব সহকারে যাতে প্রিপারেশনের টাইম রেখে শুটিংটা করতে পারি, যাতে করে প্রিপারেশন নিয়ে প্রপার ওয়েতে অ্যাক্টিংয়ের জায়গাটা মানে করতে পারি। আমার ফ্যামিলি লাইফ নাই বলতে গেলে, আমি কাজই আমার ফ্যামিলি, এখানেই সব, but then again somehow balance হয়ে যাচ্ছে আর কি। অবশ্যই এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে দু হাজার সতেরো সালে আমি শ্যুট করেছিলাম এবং তারপরে জিনিসটা শেলফ হয়ে যায়, সো আমার পুরো জিনিসটাই মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। বাট তেইশ সালে আবার অন্যভাবে গল্পটা সাজানো হয় এবং প্রেজেন্টের গল্পটা যাই হোক মানে আমি আমার মতো করে করেছি, কিন্তু পাস্টের সাথে কিছু সিকোয়েন্স ছিল মিল রেখে একাত্তরের লুকে, মানে দুই হাজার সতেরো সালের লুকে আমার দুই হাজার তেইশ সালেও শ্যুট করতে হয়েছে। তো আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে সতেরো সালের সাথে তেইশ সালে এই পাঁচ বছরের ডিফারেন্সে আমার চেহারার পরিবর্তন হবে কিনা, বা অ্যাক্টিংয়ের ওইটা ইচ্ছা করে একটু হয়তো খারাপ অ্যাক্টিং করতে হবে because ওটার সাথে মিল রেখে, তো সব কিছু মিলে এটা একটু চ্যালেঞ্জ ছিল। বরাবরের মতোই ভাই, আমার কাছে আসলে সাকসেসের সংজ্ঞাটা একটু ভিন্ন। আমার কাছে আমি কাজের প্রসেসটা অনেক এনজয় করি। যখন কোনো কাজ করতে থাকি ওই শুটিংয়ের মধ্যেই আসলে আমার মনে হয় কি এটাই আমার পারপাস, আমি this is my purpose of life, এবং এই কারণেই হয়তো এই প্রফেশনটা আমি বেছে নিয়েছি। এবং অবশ্যই এন্ড রেজাল্টটা গুরুত্বপূর্ণ, যখন একটা কাজ অডিয়েন্সে ভালো লাগে অবশ্যই আমার ভালো লাগে, বাট সেইটা আমি অনেকক্ষণ বেশি মাথায় রাখি না। আমি মনে করি যে এই আমার এই কাজটাই লাস্ট কাজে, পরে আমাকে মানুষ আবার প্রথম কাজ হিসেবেই দেখবে, আগের কাজ মানুষ মনে রাখবে না। তো সবসময় আমার কাছে মনে হয় যে প্রাপ্তিটার আনন্দটা কম উপভোগ করি, কিন্তু প্রত্যাশাটা সবসময় বেশি থাকে। আমাদের প্রত্যেকের যতই বলি আমরা অভিনয় করি যাই করি, আমাদের তো একটা সবারই পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল স্ট্রাগল আছে, কিন্তু সব কিছু ভুলে মাঝে মাঝে ক্যামেরার জন্য হাসি মুখে ধরেন দাঁড়াতে হয়, পোজ দিতে হয়, কথা বলতে হয়, অ্যাক্টিং করতে হয়। No profession is actually easy, প্রত্যেকটা প্রফেশনেরই আলাদা স্ট্রাগল থাকে। সো এখানে কয়েকটা প্রফেশনাল স্ট্রাগল উঠে এসছে, সেই সাথে মুক্তিযুদ্ধে আসলে ওই সময় যে সব বীরাঙ্গনারা ছিলেন তাদের স্ট্রাগলটাও কিন্তু উঠে এসছে, এবং সামহাও আমরা দেখি যে স্ট্রাগলটা কোনো কোনো জায়গায় আবার মিলেও গেছে।